বিরিয়ানি খেতে আমরা মোটামুটি ছোট থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন বিরিয়ানি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমি মোটামুটি 1.5 কিলো মতন বাসমতি চাল নিয়ে নিয়েছি। চাল নিয়ে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে 2-3 ঘন্টা মতন আমি কিন্তু ভিজিয়ে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিয়েছি কিন্তু আলু। এই আলুটাকে আমরা সিদ্ধ করে নেব। তো এখানে দেখো আমি কিন্তু আজকে কিন্তু উনুনেই রান্না করব। তো যেহেতু আমার আজকে বিরিয়ানির পরিমাণটা একটু বেশি, সেই কারণে কিন্তু আজকে উনুনে রান্না করে নেব। তো এখানে জল দিয়ে দিয়েছি, জলে দিয়ে দিয়েছি কিন্তু 3টে তেজপাতা আর পরিমাণ মতন বেশ কিছুটা নুন এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যেখানে রয়েছে লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং কিছুটা গোলমরিচ। এখানে দিয়ে দিয়েছি হাফ পাতিলেবুর রস এবং সেই পাতিলেবুর যে খোসাটা সেটাও কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। তো এবার দেখো ঢেকে দেবো। এখানে আমি গন্ধরাজ লেবু ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো লেবু ব্যবহার করতে পারো, তবে গন্ধরাজ লেবুটা দিলে যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু অসাধারণ হয়। তো দেখো এখানে চালটা মোটামুটি আমার ভেজানো ছিল, তো সেই চালটাকে কিন্তু এবার জলটা ঝরিয়ে আমি কিন্তু চালটা দিয়ে দেব। বিরিয়ানি খেতে আমরা যেমন সকলে ভালোবাসি, কিন্তু সবসময় তো বাজারে যাওয়াও হয় না এবং বাজারের থেকে সবসময় এনে খাওয়াও সম্ভব হয় না। তাই মাঝে মধ্যে কিন্তু ঘরেতে এইভাবেই তৈরি করে নেওয়া যায় এবং খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু বিরিয়ানিটি রান্না হয়ে যায়। এবারে দেখো চালটা দিয়ে আমি কিন্তু হালকা করে একটু নেড়ে নিয়েছি এবং এই চালটাকে কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নেব না, এখানে আমি 60% মতন সিদ্ধ করে নেব। এই ভাতটা যখন রান্না করা হবে তখন জলের পরিমাণটা কিন্তু একটু বেশি হলে ভাতটা বেশি ঝরঝরা হয়। তো দেখো এখানে ভাতটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। এরকম মোটামুটি 60% মতন হলে ভাতটাকে কিন্তু আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা কিন্তু জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে আমরা কিন্তু ঠান্ডা করে নিতে হবে এটাকে। তো এখানে নিয়ে নিয়েছি কিন্তু আমি 2.5 কিলো মতন মাংস। তোমরা 1.5 কিলো চালে কিন্তু তোমরা 1.5 কিলো চিকেনও ব্যবহার করতে পারো, তবে মাংসের পরিমাণটা যত বেশি হবে খেতে ততটাই ভালো লাগবে। তো সেই কারণে এখানে আমার 2.5 কিলো মতন মাংস আছে। এবার এখানে দিয়ে দিয়েছি নুন এবং হলুদ এবং আগে থেকে বেটে রাখা আদা, জিরে এবং রসুন এবং সমস্ত কিছু দিয়ে সুন্দর করে ভালো করে মেখে আমি সাইডে রেখে দেব।
এই ম্যারিনেট করে রেখে দিলে মাংসের স্বাদটা একটু ভালো আসে, সেই কারণে কিন্তু এই ম্যারিনেশন করে রাখা। তোমরা চাইলে কিন্তু একটা নাও করতে পারো। আর দেখো এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি দুধ আর কিছুটা চিনি নিয়ে নিয়েছিলাম এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন গোলাপ জল এবং 3 চামচ মতন এখানে ব্যবহার করেছি আমি কিন্তু কেওড়া জল। তোমরা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারো, যেহেতু বাড়িতে আমার একটু সেন্টটা একটু কম হলেও ভালো হয়, তো সেই কারণে কিন্তু আমি এখানে এটা কম ব্যবহার করেছি। এবং 3 ফোঁটা নিয়ে নিয়েছি কিন্তু আতর, মিঠা আতর যেটা, আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে কেশর। সব কিছু দিয়ে আমি কিন্তু মিশিয়ে সাইডে রেখে দেবো। আর এদিকে কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি এবং তেলটা কিন্তু বেশ গরম হলে তারপরেই কিন্তু আমরা এই পেঁয়াজগুলোকে ছেড়ে বেরেস্তা ভেজে নেব। তো তোমরা সবসময় খেয়াল রাখবে বেরেস্তা ভাজার সময় তেলটা যেন বেশ গরম থাকে, তাহলে কিন্তু বেরেস্তাটা খুব সুন্দর ভাজা হবে। এখানে দেখো বেরেস্তাটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। এখানে কিন্তু বেশি লাল করে ভাজলে বেরেস্তাটা পরে পুড়ে যেতে পারে, তো সেই কারণে এভাবে নামিয়ে নেব। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে বেরেস্তাটা কিন্তু সুন্দর শক্ত হয়ে গিয়েছে। যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা কিন্তু আগে থেকে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে দেখো সেই বেরেস্তা ভাজা যে তেলটা ছিল সেখানে কিন্তু আলুগুলো সব দিয়ে দিয়েছি আমি, এবং দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। এটা লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। তো এবার এটাকে দিয়ে আমি আলতো হাতে আবার কিন্তু ভেজে নেব। এটা যেহেতু মোটামুটি আমাদের 80% মতন আলুটা সিদ্ধ করাই রয়েছে, তো সেই কারণে কিন্তু আমরা হালকা হাতে কিন্তু এটাকে ভেজে নেব। দেখো ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই আলুটাকে ভেজে দিও, তাহলে ভেজে দিলে কিন্তু আলুর স্বাদটা অনেকটা সুন্দর আসে। আলুগুলোকে এবার সমস্তগুলো আলু আমার তোলা হয়ে গিয়েছে। এবার ওই কড়াইতে কিন্তু আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং বাকি যে মশলাটা ছিল জিরে, আদা এবং রসুন সেটাও সম্পূর্ণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো। তোমরা চাইলে এখানে টমেটোটা যারা ব্যবহার করতে চাও না তারা কিন্তু নাও ব্যবহার করতে পারো। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো নুন। তোমাদের যে মাংস সেই মাংসের অনুযায়ী কিন্তু তোমরা এই নুন হলুদটা ব্যবহার করো। আর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এবং সমস্ত মশলা দিয়ে আবারও কিন্তু সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি কিন্তু এখানে দিয়ে দেব মেখে রাখা যে চিকেনটা আমি রেখেছিলাম সেই চিকেনটা।
চিকেন এবং মশলা দুটোই কিন্তু সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র রঙের জন্য ব্যবহার করছি, তোমরা চাইলে এটা নাও ব্যবহার করতে পারো। এই বিরিয়ানিটা তৈরি করার সময় আমরা কিন্তু কোনো কালার ব্যবহার করছি না, তো সেই কারণে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু এবার বিরিয়ানি মশলা। মাংসের ভিতর অবশ্যই বিরিয়ানি মশলাটা ব্যবহার করার চেষ্টা করো কিছুটা। এখানে আমি এভারেস্টের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, কারণ আমার কাছে এভারেস্টের বিরিয়ানি মশলাটাই কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেই কারণে আমি এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে গোটা বিরিয়ানি মশলা কিনে এনেও গুঁড়ো করে নিতে পারো বা তোমাদের পছন্দ অনুযায়ী বিরিয়ানি মশলাটা কিন্তু ব্যবহার করতে পারো। মাংসটা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এবার কিন্তু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢেকে দেবো এবং ঢেকে বেশ কিছুক্ষণ ধরে আমরা রান্না করে নেব। এখানে দেখো বেশ কিছুক্ষণ জাল করে আমি কিন্তু এবার নামিয়ে নেব। মোটামুটি আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার দেখো যে পাত্রে আমি কিন্তু বিরিয়ানি তৈরি করব সেই পাত্রটা আমি এখানে নিয়ে নিয়েছি এবং পাত্রের একদম নিচের লেয়ারে আমি কিন্তু দিয়ে দেবো গ্রেভি। তো মাংসের যে বা চিকেনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি এবং কিছু চিকেনও এখানে ব্যবহার করছি। আমার এই চিকেনের সাইজটা ছিল কিন্তু নর্মালি, কিন্তু তোমরা চাইলে কিন্তু বড় বড় চিকেনের পিসও করে নিতে পারো। তো যেহেতু আমরা বাড়িতেই ব্যবহার করছি সেই কারণে কিন্তু নর্মাল যেভাবে চিকেনের পিসগুলো হয় সেই রকম চিকেন দিয়েই আমি কিন্তু আজকে বিরিয়ানিটা তৈরি করছি। তো নিচে কিন্তু আমরা গ্রেভিটা দিয়ে উপরে একটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। এবার দেখো তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু বিরিয়ানি মশলা এবং এখানে দিয়ে দেবো যে কেশর দুধে ভেজানো কেশর ছিল সেটা কিন্তু আমরা সম্পূর্ণটা দিয়ে চামচে করে সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এবং এবার দিয়ে দেব কিন্তু চিকেনের পিসগুলো। আমার এখানে বেরেস্তাটা পরে দেওয়া হয়ে গিয়েছে, তবে তোমরা কিন্তু অবশ্যই চিকেন দেওয়ার আগে বেরেস্তাটা ব্যবহার করে নিও। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গ্রেভি। আমি আগেই বলেছি এখানে কিন্তু কোনো অথেন্টিক কালার বা ফুড কালার আমি কোনো কিছুই ব্যবহার করছি না, সেই কারণে কিন্তু এখানে আমি চিকেনের যে গ্রেভিটি ছিল সেই গ্রেভিটিই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এইভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ার আমি তৈরি করে নেব। তো দেখো এই বেরেস্তাটা কিন্তু আগে দেওয়া উচিত ছিল, তো যাই হোক আমার কিন্তু একটু ভুল হয়ে গিয়েছে, এখানে বেরেস্তাটা আমি পরে ব্যবহার করেছি, তো তোমরা অবশ্যই আগে ব্যবহার করে নিও এটা। এবং আবারও ভাতের লেয়ার দিয়ে সুন্দর করে এখানে সমান করে নিয়ে নেব। এবার উপরে এবার দিয়ে দিচ্ছি কিন্তু আবারও বিরিয়ানি মশলা, আর এখানে দিয়ে দেবো এবার বেরেস্তা।
সম্পূর্ণ জায়গায় বেরেস্তা দিয়ে দেবো এবং মাংসের কিছুটা গ্রেভিও ছিল, সেই গ্রেভিটাও কিন্তু এখানে আমি ব্যবহার করে নিয়েছি। আর উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। যেহেতু দুধের সঙ্গে আমার চিনিটা মেশানোই ছিল, তোমরা কিন্তু এটা চাইলে বাদও দিতে পারো। তো আমি সামান্য উপরে কিন্তু চিনিটা ব্যবহার করেছি এবং এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুধ। সবশেষে এখানে দিয়ে দেবো কিন্তু এবার ঘি। ঘিটা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু ব্যবহার করো। এখানে আমি মোটামুটি 100 গ্রাম মতন ঘি ব্যবহার করেছি। এবার কিন্তু আমি এই ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি একদম লো হিটে এটাকে কিন্তু মোটামুটি 40 মিনিট মতন রেখে দেব। দেখো উনুনে কিন্তু বসিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো কোনো জ্বালানি এখানে আর ব্যবহার করছি না। 40 মিনিট পর দেখো খুলে দেখাই তোমাদের কতটা সুন্দর হয়েছে। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সকলকে অনেক ধন্যবাদ।